নমস্কার বন্ধুরা, বৃক্ষ ভূমি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো এই যে সামনে দেখতে পাচ্ছেন গোলাপ গাছ, এই একটা আর এই একটা, যে দুটো গোলাপ গাছ আছে, গাছগুলো দেখুন কত লম্বা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এই যে গাছগুলো যাতে বেশি পরিমাণে ফুল দিতে পারে বা এই গাছ থেকে আমরা বেশি পরিমাণে যদি ফুল নিতে চাই, তো তার জন্য আমাদের একটি কাজ করতে হবে। তো কি করতে হবে সেটাই আজকে আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই যে দেখুন, এই যে গোলাপ গাছটা অনেকটা লম্বা হয়ে গেছে। প্রথমত এই ডালগুলো কিছুটা কেটে বাদ দিতে হবে, এটা প্রত্যেক বছরই করা দরকার। প্রথমত এই যে শুকনো যে যতগুলো ডাল আছে, এই যে দেখুন শুকনো ডালগুলো প্রথমত আগে বাদ দিয়ে দিতে হবে। এই যে দেখুন এইখানে একটা শুকনো ডাল আছে, এই যে শুকনো ডালটা বাদ দিয়ে দিলাম। এবার এই ডাল থেকে বা এই ডালগুলো কতটা রাখবো বা কতটা কাটবো সেইটাই আমি আপনাদের আজকে দেখাবো। তো বন্ধুরা, এই যে গাছটা দেখতে পাচ্ছেন এত বড় লম্বা হয়ে গেছে, এতটা লম্বা হয়ে গেছে, এই গাছটা কিন্তু মাত্র এক বছরের গাছ। এটা গত বছরই কিন্তু আমি লাগিয়েছিলাম। তো এক বছরের মধ্যে এই গাছটা দেখুন কত লম্বা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এই যে দেখুন এখানে অনেকগুলো শাখা আছে ডালের, আর এই ডালটা প্রায় অনেকটাই লম্বা, কিন্তু যেহেতু এটা প্রথমবার প্রুনিং করছি তাই এটা আমি হালকাভাবে প্রুনিং করে দেবো, বেশি কিন্তু হার্ড প্রুনিং এটা করব না। এই যে দেখতে পাচ্ছেন এই যে ডালটা আছে এইখান থেকে এটা কিছুটা রেখে কেটে দেবো, আর এইটা এইখান থেকে এই যে দেখুন, এই যে উপরে এতটা আছে কিন্তু নিচের দিকে এখনো অনেকটা লম্বা আছে, এইখান থেকে রেখে এটাকে আমি কেটে দেব। এই যে দেখুন, আর এই দিকে দেখুন, এই যে এই ডালটা আছে, এই ডালটা গোড়া থেকে ঠিক আন্দাজ দশ থেকে বারো ইঞ্চি মতো রেখে এইখান থেকে এটাকে কেটে দেব। এই যে দেখুন, আর এই যে ডালটা আছে এই ডালটাকেও একইভাবে কিছুটা রেখে এইভাবে কেটে দেব। দেখুন বন্ধুরা, তো একইভাবে এই গাছটাকেও আমরা ছেঁটে দেব বা এই গাছের ডালগুলো আমরা প্রুনিং করে দেব। তো বন্ধুরা, এই যে দেখুন ডালগুলো কাটা হয়ে গিয়েছে। তো এবার এই যে এই যে এই যে কাটা যে অংশগুলো, এইগুলোতে একটুখানি সাফ পাউডারের যে পেস্ট সেটা একটু লাগিয়ে দেবো। এই যে আমি আগে থেকেই একটু পেস্ট করে রেখে দিয়েছি, এই যে দেখুন, এই যে এইভাবে দেখুন, এইভাবে ডালের কাটা অংশগুলিতে এইভাবে সাফ পাউডারের পেস্ট লাগিয়ে দেবো প্রত্যেকটা ডগায়। যেখান থেকে এই ডালগুলো কেটেছি কাটা অংশতে এইভাবে পেস্ট লাগিয়ে দেবো। এই যে দেখুন, যাতে এই কাটা জায়গা থেকে ফাঙ্গাস ধরে গাছটাকে নষ্ট না করে দিতে পারে। তো একইভাবে এই যে দেখুন, এই গাছটাতেও এইভাবে পেস্ট লাগিয়ে দেব। এই যে আমাদের গোলাপ গাছ প্রুনিং করা হয়ে গিয়েছে। তো এবার এই গোলাপ গাছগুলিকে শিকড়ও কিছুটা ছাঁটাই করে দেব। তো সেটা পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। এই ভিডিওতে সেটা দেখাতে গেলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে, তাই পরবর্তী ভিডিওতে সেটা আমি দেখাবো। তো তার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, আর কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই।